হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো মঙ্গলবার, তিরিশে এপ্রিল, আজকে মাস শেষ, আর আধা ঘন্টার উপরে হয়ে গেছে আমি বসে আছি, এখনও কারেন্ট নেই। দেখো ফ্যান অফ, তিরিশ মিনিট হয়ে গেছে, কখন কারেন্ট দেবে জানি না। একে তো এত গরম, তার মধ্যেও মাঝে মাঝে Current Off করে, আর Current Off করলে আধা ঘন্টা এক ঘন্টা কখন যে কতক্ষণ নেয় বুঝতে পারি না, মানে খুব কষ্ট হচ্ছে না, তো আর নেওয়া যাচ্ছে না। বলছে নাকি মেয়ের পাঁচ তারিখের থেকে নাকি বৃষ্টি আসবে, আসলেই ভালো, আসলে তো আমি বৃষ্টি জলে স্নান করবো যাই হোক না কেন, যদি বেশি বৃষ্টি হয় তো, যদি কম বৃষ্টি হয় তাহলে তো আর হলো না। কারণ আমার না দেখো তোমরা বুঝতে পারবে কিনা জানি না, এ দেখো ক্লোজে দেখাচ্ছি, দাঁড়া আর একটু বড় করে দেখাই, হবে না। এই দেখো, দেখেছো এই সাইডটাও আছে, পুরোটা তো দেখাতে পারলাম না। এই গলা থেকে শুরু করে এই যে এখানে পুরো গা পেট অবধি, পুরো পেট অবধি আমার পুরো ঘামাচি থ্যাক থ্যাক করছে, আর গোটা লাল লাল গোটা বেরিয়ে গেছে। তোমরা এইটুকুনি দেখালাম তোমাদেরকে, কতটা বুঝতে পারলে আমি জানি না, তবে পুরো অবস্থা খারাপ আমার। যদি বৃষ্টি আসে, আমি যদি না ভিজি বৃষ্টির জলে, হয়তো এগুলো কমবে না। বরফ দিয়েছি কিন্তু বরফে কমছে না, আর কতটা বা বরফ দেবো বলো, পুরো গায়ের মধ্যে বরফ দেওয়া যায়, পুরো পেট অবধি ভরে গেছে, বুক থেকে শুরু করে সব, পিঠটাও ওরকম অবস্থা, থ্যাক থ্যাক করছে পুরো ঘামাচিতে, আর লাল লাল গোটা বেরিয়ে যাচ্ছে গরমে। একে তো গরম হয়তো নেওয়া যাচ্ছে না, আর তার মধ্যে যদি Current Off করে এক ঘন্টা আধা ঘন্টা এরকমভাবে প্রত্যেক দিন করছে, প্রত্যেক দিন Current Off হচ্ছে। এই জন্য আমার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি বোর্ডে এত প্রবলেম হয়। মানে আমি জানতাম যে এই দেখো বলতে বলতে কারেন্ট দিয়ে দিয়েছে, আধা ঘন্টা এক ঘন্টা হতে যায় তো দেবেই। পাখাটার মধ্যে না প্রচুর ময়লা হয়েছে, পাখাটা যেহেতু এখন সবে আসলো, ওই দেখ আবার নিয়েও নিল, ঠিক আছে, এরা কি যে করে, এই দেখো আবার নিয়ে নিল, একবার দেয় একবার নিয়ে নেয়, এরকমই করে। আর একদিন ছাড়া ছাড়াই Current Off করে। একে এত গরম, তার মধ্যে যে চোদ্দো বার করে Current Off করে, কারেন্ট নেয়, তাহলে মানুষ বাঁচবে বলো? এখনও তো পাঁচ তারিখ আসতে ঢের দেরি আছে, কি আর করা যাবে, এই নিয়েই চলতে হবে। কিন্তু আমার শরীর দিচ্ছে না, আর পাখাটার মধ্যে না প্রচুর ময়লা জমেছে। এবারে আগের যেখানে থাকতাম রেন্টেড ঘরে, ওখানে তো আমার হাত চলে যেত, যেহেতু সিলিং নিচে ছিল, সিলিং তো ছিল না, ফল সিলিং ছিল, তো আমার হাত চলে যেত পাখা অবধি, আমি পরিষ্কার করে নিতে পারতাম একা একাই। কিন্তু এখানে না আমার হাত যাচ্ছে না, আর পাখাটার মধ্যে পুরো পুরু হয়ে ময়লা পড়েছে, তাই জন্য আমি দেখছিলাম যে এত ময়লা পড়েছে, ওই জন্য পাখাটার স্পিডও আসছে না। দেখি গত মানে আগামীকাল হচ্ছে বুধবার, বুধবারে এই ভিডিওটা তোমরা পাবে। তো বুধবারে তো আমি আর শ্যুট করবো না, একদিন ছাড়া ছাড়া শ্যুট করি। তো বুধবারে আমার বরের অফিস ছুটি আছে, তো দেখি ও ওকে বলবো যদি ওর হাত যায় তাহলে ওকে বলবো এই অন্তত এই ফ্যানটা পরিষ্কার করে দিতে, কারণ এই ফ্যানটা তো না এত ময়লা পড়ে থাকলে ফ্যানের স্পিড হচ্ছে না।
তো চলো ভিডিওটা শুরু করলাম। বেশি কাজ কিছু দেখানোর নেই, কেন কাজ করার মতন অবস্থাও আমার নেই। রান্না করতেও ইচ্ছা করছে না, কোনো কাজও করতে ইচ্ছা করছে না। সারাক্ষণ ঘুম পাচ্ছে কিন্তু ঘুম হচ্ছে না। রাত্রিবেলা মানে শুলে যে ঘুমাবো পাঁচ মিনিট দশ মিনিট পরে ঘুম ভেঙে যায়, পুরো পিঠ থেকে শুরু করে সব ভিজে যায়, বিছানা বিছানা। ও ঘুমও হচ্ছে না, শরীর দিন মানে শরীর না দিন দিন খারাপ হচ্ছে। কি করব, সবারই একই অবস্থা আমি জানি। তার উপর দিয়ে তো অনেকের অফিসে কাজ করতে বেরোতে হচ্ছে, আর যারা রাস্তায় কাজ করছে তাদের কথা ভেবে আমি ভাবছি আমি হয়তো ভালোই আছি। চলো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমি পুজো করব আর তোমাদের একটা সুন্দর জিনিস দেখাবো। পুজো করতে বসবো তখন তোমাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? আপাতত ভিডিওটা এখন শুরু করলাম। আর কথা বললেই চার মিনিট পার করে পাঁচ মিনিট হতে যাচ্ছে, তারপরে কি দেখাবো সে আমি জানি না। দেখানোর তেমন কিছু নেই বন্ধুরা, দেখানোর থাকলে অবশ্যই দেখাবো। যা পাচ্ছি তাই দেখাচ্ছি, যেহেতু আমি daily vlog করি, তো যেটা আমার লাইফস্টাইল সেটাই দেখাবো। আমার লাইফস্টাইল এমন হাই কিছু না, আমি একা একাই থাকি, তো এটাই আমার জীবনযাত্রা, এটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ইচ্ছা হলে দেখবে, না ইচ্ছা হলে না দেখবে, জোর জারি তো কোনো ব্যাপার নেই। তো চলো দেখতে থাকো। তো দেখো এখন আমি তেলটা মাথায় তেল দেবো, তাই জন্য তেল গরম করব। তেলটা একটু মেথি দিয়েছি, মেথি দিয়ে তেলটা হালকা গরম করব, তারপরে চুলে একটু তেল দেবো। কারেন্টটা আসলো সেই সাড়ে এগারোটার সময়, মানে দু ঘন্টা মতন Current Off করেছিল, আর আমি পুরো এক্সস্টেড হয়ে গেছি। মন মেজাজ গরমে আমার মানে আর ভালো লাগছে না আমার। যাই হোক, এখন একটুখানি ম্যাগি খেলাম, আর কি করবো, আর রান্না বান্না করতে ইচ্ছে করছে না, যা আছে তাই খাবো। এখন আমি একটু তেল দেবো মাথায়, মাথাটাও চ্যাটচ্যাট করছে, শ্যাম্পু দেওয়া আছে কিন্তু তাও চ্যাটচ্যাট করছে, চিরুনি দেওয়া, চিরুনিটা লাগালে না জট পড়ে যাচ্ছে, তো ওই জন্য এখন তেলটা গরম করবো। এই যে মেথি আছে, মেথি দিয়ে তেলটা একটুখানি গরম করবো। মেথির থেকে এক্সট্রা একটা বেরিয়ে গেলে হালকা হালকা গরম থাকবে, তখন মাথাটা তেল দিয়ে নিই, তারপরে আধা ঘন্টা বসে তারপরে স্নান করতে যাবো সাড়ে বারোটার সময়। ঠিক আছে, চলো দেখতে থাকো তাহলে। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আর এবারে আমি পুজো দিতে বসেছি, পুজোটা দেবো এখন। দেখো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলেছিলাম, ওটা দেখিয়ে নিই। আর এখন একটা পনেরো বাজে, একটু জোরে জোরে কথা বলছি কারণ ফ্যানটা চালানো আছে, ফ্যান বন্ধ করে এখন কথা বলাটা অসম্ভব, মানে খুবই গরম লাগছে, যেহেতু এখন একটু লু বইছে না, তো ফ্যান বন্ধ করে কথা বলতে গেলে আমি হাঁপিয়ে উঠবো। সবে সবে স্নান করে উঠেছি, তাই জন্য ফ্যানটা একটু চালানোই আছে, তার মধ্যেই কথাটা বলছি। তোমাদের একটা জিনিস দেখাবো, সেই জন্যই ক্যামেরাটা অন করে বকবক করা শুরু করলাম। তো চলো জিনিসটা দেখাই, দেখো, আর তারপরে কটা আরো কটা কথা তোমাদেরকে বলার আছে।
তো দেখো এখন আমি পুজো দিতে বসবো, পুজো দিতে বসবো। তো সব ক্লিন করবো, ঠাকুরকে মোছাবো। আমার আমার ঘরে এই যে লক্ষ্মী মা, লক্ষ্মী মাকে আমি বিয়েতে, আমার যখন বিয়ে ছিল, মানে বিয়ের সময়, আমার বিয়ে, আমাদের বিয়ের সময় আমাকে একজন গিফট করেছিল, এই দেখো আমাদের, আমার লক্ষ্মী মাকে। আর এইগুলো তো আমার পেতেছি, এটা রাম ঠাকুরের দীক্ষিত যেহেতু আমি, আর তাই জন্য রাম ঠাকুর তো আমার ঘরে থাকবেই, প্লাস হনুমানজি আছে। বড় মাকে আমি খুব বিশ্বাস করি, তো বড় মা আছেন। তো চলো জিনিসটা দেখাবো হচ্ছে এই জিনিসটা, এই এখানে কি আছে বলো তো, তো ওটা দেখাই তোমাদেরকে। এই জিনিসটা আমি কিনে নি, এটা আমাকে আমার বাবা দিয়েছে, মানে বাবাকে একজন গিফট করেছিল। তো বাবা তো বললো আমাকে যে তুই নিয়ে যা, তুই তোর সিংহাসনে রাখবি। তো বাবা বললো নিয়ে যেতে, তাই জন্য আমি নিয়ে এসেছি, আমার সিংহাসনেই থাকবে। এটা কি বলো তো, দাঁড়া খুলতেই পারছি না, আশা করি বুঝতে পারছো। এই যে পুরোটা খুলে দেখাই, খুলছে না কেন, খুলছে না কেন? এই যে হচ্ছে বাক্সটা, এটা একজনের বিয়ে ছিল, তো বিয়েতে এদের বিয়ে ছিল, এদের বিয়েতে এরা সবাইকে এটা গিফট করেছে, মানে রিটার্ন গিফট হিসাবে গিফট করেছে। তো বাবাকেও দিয়েছিল, কিন্তু বাবা বললো আমাকেই নিয়ে যেতে। তো জিনিসটা দেখো, এই যে বুঝতে পারছো কি কিছু? এই যে এটা হচ্ছে রামলালা, বুঝতেই পারছো, মানে রাম, রাম আছে, আর কে কে আছে আমি ঠিক বুঝতে পারছি না, তবে রামই আছে। তো একে আজকে যেহেতু মঙ্গলবার, তাই জন্য আজকে এই আমি এই জিনিসটাকে আমার, এই পুরো জিনিসটাকে আমার সিংহাসনে প্রতিষ্ঠা করব, মানে রাখবো। আর এটা হচ্ছে চরণ। আমার জিনিসটা খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ছবিটা দেখো খুব সুন্দর, এটা রাম, রামের পাশে আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা জেনে বলো আর কে কে আছে। রাম আছে, আর আর কে কে আছে আমি বুঝতে পারছি না। রাম সীতা মনে হয় নাকি, জানি না, তোমরা একটু বলো আমাকে। আর এটা হচ্ছে রামের চরণ। তো এটা আজকে যেহেতু মঙ্গলবার, সেই জন্যই আজকে আমার সিংহাসনে রাখবো আর পুজো দেবো। এমন কিছু স্পেশালিটি নেই, যেহেতু বাবা আমাকে দিয়ে দিয়েছে, তো এটা এখন রাখবো সিংহাসনে। আর ভেবো না যে অনেকে ভাবতে পারো যে রাম তোমার এইসব ব্যাপার নিয়ে অনেকে আবার অনেক কিছু সাপোর্ট ফাপোর্ট সাপোর্টার হিসাবে বলতে পারো, ওসবে আমি মানি না আর বিশ্বাসও করি না। ভগবান আমার কাছে অনেক কিছু, সব ভগবানই আমি মনে করি সব ভগবান একটাই ভগবান হয়, সেটা একটাই স্পিরিচুয়াল পাওয়ার থাকে আর সেটাই হচ্ছে আসল, সেখান থেকেই ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার আছে। তো আমি সব ভগবানকে বিশ্বাস করি। আর সেই মতন পুজো বলতে গেলে এই অনেকে মঙ্গলবার মানে, সোমবার মানে, লক্ষ্মীবার মানে, আমি কোনোবারই মানি না। আমার কাছে সব ভগবানই সেম, আমি সবাইকেই মানি, কিন্তু ওরমভাবে স্পেসিফিকভাবে আমি কোনো পুজো দিই না আর কোনোদিন ওরমভাবে দেবো না। আর কোনো নিরামিষ এই স্পেসিফিক দিনে আমাকে নিরামিষ খেতে হবে সেটাও আমি কোনোদিন করি না, আর আমি কোনোদিন ওটা করবোও না। আর আমার যেদিন নিরামিষ খেতে ইচ্ছা করে আমি সেদিনকেই নিরামিষ খাই। আর মেনলি আমি ননভেজটা পছন্দ করি, মন যেটা চাইবে খেতে সেটা সবসময় খাওয়া উচিত। ননভেজ আমার পছন্দ, তাই ননভেজ আমি বেশি খাই। আর ভেজ ভেজ আমি যখন ইচ্ছা করে তখন খেয়ে নিই। যাই হোক, আমি পুজোটা দিয়ে নিই। আর যেহেতু আজকে যেহেতু মঙ্গলবার আমি আমার আমার সিংহাসনে রাখছি, তাই জন্য একটু ভালো করে পুজো দেবো। একটা লাড্ডু এনেছি, লাড্ডু দেবো। আর হনুমানজি আমার আসনে সবসময় ছিল। তো চলো পুজোটা দিয়ে নিই, কারণ খুব গরম, তারপর আমাকে আবার খেতে হবে। আজকে এতটা কারেন্ট নিয়ে নিয়েছে না, এতক্ষণের জন্য নিয়েছে, আমি খুব এক্সস্টেড, আমার ভালো লাগছে না কিছু। চলো দেখে না। আর পিছনটা দেখেছো, জামা কাপড়ে ভর্তি, সবার বাড়িতেই তাই থাকে তাই না? চলো গরুটা কি অবস্থা।
দেখো আমার পুজো হয়ে গেল। এই যে আজকে লাড্ডু দিয়েছি, যেহেতু আজকে বসালাম তাই জন্য, কোনো অন্য কিছু ব্যাপার না। তো এই দেখো, চলো আমিও যাই, এবারে খাওয়া দাওয়া করতে হবে। ঘেমে গেলাম দেখেছো, ওই পাখাটা গরম বন্ধ করলেই ঘেমে যাচ্ছি। চলো খেয়ে দিয়ে নিই, পরে সন্ধ্যাবেলা যদি আসি আবার কথা হবে, না আসলে তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো, ঠিক আছে? তো চলো।